দুঃখ, কষ্ট, পীড়া এই সমস্ত জিনিসগুলোই মানুষের জীবনের একটা অংশ মাত্র, যার থেকে মানুষ কোনোদিনই নিস্তার পায় না। মানুষ কেন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও এর থেকে নিস্তার পায়নি। ভগবান শ্রীকৃষ্ণের জীবনে এমন এমন কিছু ঘটনা ছিল যেগুলোর কাছে আমাদের জীবনে ঘটা খারাপ ঘটনাগুলো নিম্ন মাত্র। তাই আজকে আমাদের এই ভিডিওর পর্বে আমরা সেই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণের জন্মানোর পূর্বেই ওনার মামাশ্রী নানান ষড়যন্ত্র করা শুরু করেছিল। এমনকি ওনার মাতা পিতাকেও কয়েদির মতো কয়েদিশালায় বন্দি রেখেছিলেন। এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পূর্বেই ওনার 6টি ভাইকে হত্যা করেন ওনার মামাশ্রী কংস। এখানেই শেষ ছিল না, এরপর যখন ভগবান শ্রীকৃষ্ণ ওনার মাতা দৈবকীর গর্ভে জন্ম নিলেন, তখন ওনার পিতা বাসুদেব ওনার রক্ষার স্বার্থে রাতের অন্ধকারেই সেই নবজাত শিশুকে নিয়ে চলে গেলেন নন্দরাজের বাড়িতে। এরপর সেইখানেই হলো ভগবান শ্রীকৃষ্ণের বড় হওয়া। একবার ভেবে দেখুন, যেখানে আমাদের মা বাবাকে কেউ যদি কোনো কটূক্তি করে বা কোনো গালিগালা করে তাতেই আমাদের মাথা গরম হয়ে যায়, সে জায়গায় ওনার জন্মাবার পরেই ওনার নিজের মা বাবার কাছ থেকে আলাদা হয়ে যেতে হয়েছিল। উনি জন্মই তো নিয়েছিলেন কষ্টকে নিয়ে, তাহলে আমাদের কষ্টের সাথে ওনার কষ্টের কোনো তুলনাই হয় না। যাই হোক, তারপর কি হয়েছিল শোনা যাক, চলো। এরপর নন্দরাজের বাড়িতে ভগবান শ্রীকৃষ্ণের বড় হওয়া। ভগবান শ্রীকৃষ্ণ আর পাঁচটা সাধারণ বালকের মতো ছিলেন না, এটা অনেক আগেই বুঝতে পেরে গিয়েছিলেন মাতা যশোদা। একবার ঘটেছিল এমন যে ভগবান শ্রীকৃষ্ণ খেলার ছলে মাটি খেতে শুরু করে দিয়েছিলেন, যা দেখে মাতা যশোদা দৌড়ে এসে পুত্রকে মুখ খুলতে বলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ মুখ খোলেন এবং মাতা যশোদা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের দর্শন করেন ওনার মুখের ভিতর। শুধু এই ঘটনাই নয়, আরও নানান আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছিলেন তিনি তার ছোটবেলাতে, যেমন পুতনা বধ, বকাসুর বধ এবং সবথেকে শ্রেষ্ঠ কালীয় দমন। আমরা কালীয় দমনের ঘটনা অনেকেই জানি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনবাসী এবং যমুনাকে বাঁচাবার জন্য কালীয়নাগকে দমন করেছিলেন। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে একবার না একবার প্রেম এসেছে, ঠিক সেই রকমই ভগবান শ্রীকৃষ্ণের জীবনেও একবার প্রেম এসেছিল। সেই প্রেমের প্রেমিকা ছিলেন স্বয়ং রাধারানী, যিনি কখনোই ওনার স্ত্রীরূপে প্রাধান্য পাননি। কারণ ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় বন্ধু সুদামা অভিশাপ দিয়েছিলেন যে তারা দুজন কখনোই এক হতে পারবে না। তাই কারণেই ওনাকে প্রেমিকা এবং ওনার গোপিনী হয়েই থাকতে হয়েছিল। এরপর ওনার 14 বছর বয়সে ওনাকে ফিরে যেতে হয় মথুরাতে কংসবধের জন্য। তখন তিনি কংসকে বধ করে নিজের জন্মদাত্রী মাতা পিতাকে কংসের কারাগার থেকে মুক্ত করেন। এরপর তিনি সমুদ্রের মাঝে একটি নগর তৈরি করেন, যার নাম ছিল দ্বারকা। এর ফলে তিনি দ্বারকাধীশ নামে খ্যাত হন।
এরপর যা হয়েছিল তা আরও আশ্চর্যকর, কারণ এরপর ওনাকে 16,000 স্ত্রীকে বিবাহ করতে হয়েছিল। কারণ সেই সময় নরকাসুর নামক এক অসুর স্বর্গমর্তকে নিজের অধীনে করে নেয় এবং 16,000 ঋষিকন্যাকে বন্দি করে রাখেন। নরকাসুরকে বধ করে সেই 16,000 কন্যাকে তিনি রক্ষা করলেও সমাজ তাদের দিকে আঙুল তোলে, কারণ তাদের এক অসুর বন্দি করে রেখেছিলেন নিজের কাছে। তাই তারা তাদের নিজের কলঙ্ক ঘোচাতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন। তাই তখন ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে সমাজের কাছে পুনর্মর্যাদা দেওয়ার জন্য তাদের বিবাহ করেন এবং দ্বারকার রানী হিসেবে প্রাধান্য দেন। এরপর ধর্মের স্থাপন এবং অধর্মীদের বিনাশের জন্য ওনাকে কুরুক্ষেত্রের যুদ্ধ লড়তে হয়, যে যুদ্ধ ছিল এক নারীর আত্মসম্মান এবং মর্যাদার জন্য। সেই নারী ছিলেন দ্রৌপদী। এই ঘটনা ছিল দ্বাপর যুগের, যার ফলে একটি মহাযুদ্ধ হয়েছিল, যাকে আমরা আজ মহাভারত বলে জেনে থাকি এবং যেখান থেকে সৃষ্টি হয়েছিল গীতার। কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন পাণ্ডবদের পক্ষে। তাই কৌরবদের অনেক বলশালী যোদ্ধা থাকা সত্ত্বেও তারা হেরে যায় পাণ্ডবদের কাছে। তবে ভগবান শ্রীকৃষ্ণের জীবনে এর পরেই নেমে আসে একটা অভিশাপ। কৌরবদের মৃত্যু শোকে থাকা মাতা গান্ধারী ক্রোধিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন, যেভাবে আজ আমার বংশের পতন হলো, ঠিক সেইভাবেই তোমার চোখের সামনে তোমার যদু বংশের পতন হবে। এই অভিশাপের কারণেই ভগবান শ্রীকৃষ্ণকে তার নিজের বংশের পতন নিজের চোখে দেখতে হয়েছিল। এ তো গেল অভিশাপ পর্ব। ভগবান শ্রীকৃষ্ণকে তো গত জন্মের কর্মফল পর্যন্ত ভোগ করতে হয়েছিল। এ গল্প শুনতে হলে আমাদেরকে যেতে হবে এখন ত্রেতা যুগে। ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র বনবাসে থাকাকালীন কিষ্কিন্ধার রাজা বালিকে লুকিয়ে লুকিয়ে তীরবিদ্ধ করে হত্যা করেন। ঠিক একইভাবেই কিষ্কিন্ধার রাজা বালি পরজন্মে জন্মগ্রহণ করে একটি ব্যাধ রূপে, যার নাম ছিল জরা। তিনি জঙ্গলে ঘুরতে ঘুরতে একবার হঠাৎই ভগবান শ্রীকৃষ্ণের পাকে ময়ূর ভেবে তীরবিদ্ধ করেন, যার ফলে ভগবান শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। তাহলে কি বুঝলে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণও পর্যন্ত নিজের কর্মফল থেকে বাঁচতে পারেনি, তাই আমরাও কখনো নিজের কর্মফল থেকে বাঁচব না। যে যেমন কর্ম করবে তাকে তেমন ফল পেতেই হবে, সে ভগবানই হোক কিংবা মানুষ।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের মনে যদি পৌরাণিক কোনো কাহিনী সংক্রান্ত প্রশ্ন থেকে থাকে তাহলে প্লিজ ভিডিওর কমেন্ট সেকশানে এসে কমেন্ট করো।